আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন প্রিয় বন্ধুরা, কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? এই দেখেন, এই যে জলাশয়টা, পুকুর, কচুরি পানা সবকিছু এর ভিতরে, জাস্ট এভরিথিং, সবকিছু পাবেন, জাস্ট কোনো কিছুর অভাব নাই। পুকুর, জলাশয় এবং ইয়া সব আছে এখানে, ঠিক আছে। এখান থেকে এই পুকুরটা দুই পাশে দুইটা পুকুর আছে, একটা দেখাচ্ছি আপনাদেরকে। এই পুকুরের থেকে যেন ওই পুকুরে মাছ না যেতে পারে এজন্য বাউন্ডারি দিয়ে রাখছে। হ্যাঁ, এটা পুরো পুকুরের বাউন্ডারি, যাতে মাছ এই পুকুর থেকে উপকাশে না পারে। দুই পাশেই দেওয়া আছে, এক পাশেই নয়। এক পাশেটা আপনাদেরকে দেখাচ্ছি, এক পাশেটা আর এক সময় দেখাবো। এই এখানকার হলো অবস্থা। এটা পুকা পুরোটা জলাশয়। ওই যে একটা লোক মাছ ধরতেছে, আমাদের এক ভাই আছে ওখানে নেমে উনি মাছ ধরার চেষ্টা করছে পুকুরে। হুম, অনেক ওই যে বক উড়ছে, অনেকেই আছে এখানে, অনেক মানুষ, অনেক জঙ্গল। এই দেখেন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, আমার একদম হাঁটু পর্যন্ত ঘাস, কোথাও কোমর পর্যন্ত ঘাস। এই যে দেখেন এই ঘাসগুলি আমার একদম কোমর পর্যন্ত উঠছে, এই যে কোমর বুক পর্যন্ত উঠছে এখানে, ঠিক আছে। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, যদি আমার আমার এই ভিডিও দেখানোটি আপনাদের একটুও ভালো লাগে থাকে, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এবং সকলকেই অনুরোধ করব, আপনারা কখনোই কারো ভিডিও স্কিপ করে চলে যাবেন না। আপনার সামনে টাইম লাইনে ফেসবুকে যে ভিডিওটা সাজেস্ট করবে, আপনি অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে পাশে দাঁড়াবেন, দেখে লাইক কমেন্ট করবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। আর যদি আপনার ভালো না লাগে, শেয়ার করাটা আপনার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে আমি আপনাকে অ্যাডভাইস করব না। তবে যদি ভালো লাগে আপনি শেয়ার করে দিয়ে পাশে থাকতে পারেন। তবেই আপনার আমার সফলতা, আমাদের সকলের সফলতা সামনের দিকে আসবে বলে আমি বিশ্বাস করি। আমরা সকলেই একে অপরের পাশে দাঁড়াবো, একে অপরকে নিয়ে পথ চলবো, এই প্রত্যাশা সকলের নিকট রাখছি। এখানে মানুষ চাষ করছে অনেক, এই যে সামনে দেখাবো আপনাদেরকে, অনেকেই চাষ করছে, জমিতে পানি দিচ্ছে, অনেক শস্য লাগাচ্ছে। আমরাও আসছি একটু, যাতে করে আপনাদেরকে আমি দেখাতে পারি। এই যে দেখেন পুকুরটা এখনো আমার সামনেই আছে, আমি দেখাতে পারতেছি আপনাদেরকে পুকুরটা। হুম, অনেক গাছপালা তরুলতা ইয়া আছে এখানে, ঠিক আছে। প্রিয় ভাইরা, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাআল্লাহ। হুম, সবাই যাতে আমরা একে অপরের সাথে মিলেমিশে চলতে পারি সেদিকে সবাই একটু খেয়াল রাখবো। হ্যাঁ প্রিয় ভাইরা, এই দেখেন পুরা পুকুর, পুরাটা দেখাচ্ছি আপনাদেরকে, পুরা পুকুর এখানে পাবেন দেখতে আপনারা। হ্যাঁ, পুরাটা পুকুর এখানে সবাই পুকুরে ইয়া করে, নামে, মাছ ধরে, মাছ মারে। এবং এখান থেকে অনেকেই অনেক ধরনের ইয়া আছে এখানে, মানে কি বলবো আপনাদেরকে, যে শস্য আবাদ করতেছে, কেউ এই দেখেন এখানে ধুন্দুল লাগাইছে, কেউ আবার শশা লাগাইছে, কেউ আবার আপনার ইয়া লাগাইছে। যাই হোক, অনেক শস্য এখানে উৎপাদিত হয়। কিছু কিছু ভাই আমাদের এই যে মাছ চাষ করে এখানে, আবার এখান থেকে ওই জলাশয় থেকে পানি নিয়ে এই যে ক্ষেত যে চাষ করছে এই ক্ষেতের ভিতরে দিচ্ছে। হুম প্রিয় ভাইরা, এটা কেন দেখালাম আপনাদেরকে জানেন? যে এগুলি সাধারণত পাওয়া মুশকিল, একটু দুষ্কর হয়, সেজন্যই আপনাদেরকে দেখালাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এইখানে কিভাবে মানুষ মানে ইয়া করে, মাছ ধরে কিভাবে, সেটাও দেখালাম। হুম প্রিয় ভাইরা, বোনেরা, বন্ধুরা, সকলেই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই প্রতিশ্রুতিটুকু দিতে পারি। হুম এদিকে আমার কখনো আসা হয় নাই, আজকেই প্রথম এসেছি, ঠিক আছে। এদিকে আমি কখনো আসতে পারিনি, আজকেই প্রথম এসেছি। এই ক্যান্টনমেন্টের বাইরের এরিয়া, এগুলি ক্যান্টনমেন্টের ভিতরে না, ক্যান্টনমেন্টের বাইরের এরিয়া, সেজন্য আপনাদেরকে দেখাতে পারলাম। ক্যান্টনমেন্টের ভিতরে হলে এভাবে দেখানো সম্ভব হতো না, কারণ ক্যান্টনমেন্ট হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, ওখানে আপনি চাইলেও আমি চাইলেও এভাবে দেখাতে পারি না। হুম কিছু কিছু ইয়ে আছে যেগুলিকে মানে মেনে নিতে হয়, চলতে হয়, কষ্ট হয় আমাদের আর কি। যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাটুকু আপনাদের কাছ থেকে করি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রইল। সবাইকে অনুরোধ করব ফেসবুকের গাইডলাইন মেনে, নিয়ম মেনে আপনারা কাজ করবেন, দেখবেন সফলতা আপনার আমার হাতের নাগালে এসে ধরা দিয়েছে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় ভাই ও বোনেরা। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।